Adu, look at me.
Juice juice
Juice.
এদিকে জুস খাওয়াই দি, এদিকে
দেখে একবার আমার দিকে ফের। হ্যাঁ,
জুস খা, জুস খা।
কেন বাবা খাইয়ে দিচ্ছে juice juice
juice juice apple juice. হুম হুম tasty না? টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি।
গুড মর্নিং সবাইকে। আজকে সোমবার, এখন সকাল পৌনে নটা মতো বাজে। আমাদের বহুদিনের স্বপ্ন যে জায়গাটা যাওয়ার ইচ্ছা ছোট থেকে, আজকে আমরা সেই জায়গাটায় যাব, Niagara Falls। তো অনেকক্ষণের drive. Muffin, you like muffin? What muffin? খাও, এটা খেলে তারপর আমরা জুস খাবো। আগে এটা খেয়ে নাও, তারপর জুস খাবো। দেখি একটু প্রিয়জিতা রেখে দেখাই সৃজাকে কতদিন বাদে।
কতদিন পরে।
Say hi. Say hi.
Hello friends.
হ্যাঁ, আমি ওকে তাই বলছি, মনে আছে এক বছর আগে এসেছিল। একটু মানে ভাবছে আমি ঘ্যাম খাবো না, বেশ ভালোও লাগছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা অবশ্য বেশ আনন্দের। এটি শ্যুট করা হয়েছিল গত মাসের শেষের দিকে। একটি সোমবার ভোরবেলা আমরা উঠে পড়েছি। আমি উঠে আদির একটু খিচুড়ি বসিয়ে নিচ্ছি আর আমাদের জন্য একটু ভাত, আলু সেদ্ধ, ডাল এগুলো বসিয়ে নিচ্ছি। এখন এই ভোর পৌনে ছটা বাজে, বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। আমি এক গ্লাস গরম জল খেয়ে আগে রান্নাবান্না করে স্নান করে নিলাম। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে এই এখন সাড়ে সাতটা মতো বাজে, আর আমি এইদিকে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো আজকে আমাদের একটি নতুন জায়গায় যাওয়ার আছে। তার আগে দেখিয়ে নিই কি কি নিয়ে নিলাম সঙ্গে। ট্যুরটা একটু লম্বা, তাই সঙ্গে নিয়ে নিলাম একটু ফল, একটু মাফিন, একটু কুকিজ, একটু বিস্কিট আর আদির জন্য পরিমাণ মতো খাবার। এখন এই আটটা বাজে, আদি উঠে রেডি।
হ্যাঁ,
জুস খা, juice juice apple juice.
খেয়ে নে, বাবা খাইয়ে দিচ্ছে juice juice.
হুম হুম tasty না? টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি। এনে আরেকটু খা।
গতকাল থেকে দেখছি আদি একটু কাশছে, তাই জুস বলে দেবব্রতকে তুলসীর রস খাইয়ে দিয়েছে। সেটা মোটেও তার ভালো লাগেনি।
গুড মর্নিং সবাইকে। আজকে সোমবার, এখন সকাল পৌনে নটা মতো বাজে। আর একটু আগে আমাদের প্ল্যান ছিল ঘুরতে বেরোবার, কিন্তু ওই আদিকে রেডি করতে করতে একটু তো লেট হয়েই গেল, একটু টাইম দিতেই হয়। তো যাই হোক, আজকে তো আমাদের মনটা ভারী খুশি। এই যে পেছনে আদিবাবু রয়েছেন গম্ভীর হয়ে, আর এই যে দেবব্রত গাড়ি চালাচ্ছে। আজকে আমাদের বহুদিনের স্বপ্ন যে জায়গাটা যাওয়ার ইচ্ছা ছোট থেকে, আজকে আমরা সেই জায়গাটায় যাব, Niagara Falls। তো অনেকক্ষণের ড্রাইভ, সাড়ে দশ ঘন্টারও বেশি, আর আমরা তো হল্ট করে যাব, তো একটু টাইম আরো লাগবে। কিন্তু যাই হোক, তো আস্তে ধীরে আমরা এগোতে থাকছি আমাদের গন্তব্যের দিকে, আর আমাদের অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সেই কোন ছোটবেলা থেকে আমেরিকার সঙ্গে নায়াগ্রা ফলসের গল্প বরাবর শুনে এসেছি। সেই ছোট থেকেই এই জায়গাটা যাওয়া স্বপ্ন ছিল। তাই হট করেই প্ল্যান করা হলো যে দুদিনের জন্য নায়াগ্রা ফলসটা ঘুরে আসা যাক। আমরা অবশ্য একা যাচ্ছি না, আমাদের খুব কাছের বন্ধু, তোমরাও সকলে চেনো, প্রিয়জিৎ এবং তার ওয়াইফ, ওরাও আসছে বস্টন থেকে নায়াগ্রা দেখতে।
Muffin? You like muffin? What? Muffin. খাও, এটা খেলে তারপর আমরা জুস খাবো। আগে এটা খেয়ে নাও, তারপর জুস খাবো। তো আমরা এখন দাঁড়িয়েছি আহ একটা গ্যাস স্টেশনে। বা কি জোরে গাড়ি যাচ্ছে। আমরা এখন দাঁড়িয়েছি একটা গ্যাস স্টেশনে। আম এটা অ্যাবিংটন বলে একটা জায়গা, ভার্জিনিয়ার কাছে। এখান থেকে ভার্জিনিয়া দশ মিনিট। তো যাই হোক, ভালোই লাগছে পুরো ড্রাইভটা। সারা সকাল তাড়াতাড়ি বেরিয়েছি, আরো আগে বেরোলে ভালো হতো। আর এখন টেম্পারেচার বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। এখানে টেম্পারেচার এখন বারো ডিগ্রি। আর আদিবাবুকে তো দেখালাম, সে এখন এতক্ষণ ঘুমোলো। বাড়ি থেকে বেরিয়েই প্রথমে জেগেছিল, আবার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে এখন দেড় ঘন্টা বাদে উঠেছেন উনি।
একটি গ্যাস স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়ে আদিকে একটু খাইয়ে নিয়ে আমরা আবার রওনা হলাম আমাদের গন্তব্যের দিকে। আমরা এখন যাচ্ছি ওয়েস্ট ভার্জিনিয়া হয়ে পিটসবার্গ হয়ে নায়াগ্রা। এটি আরেকটা দিক দিয়েও যাওয়া যায়, কলম্বাস ওহাইও হয়ে। সেই দিক দিয়ে অবশ্য সময়টা একটু কম লাগে, আর পিটসবার্গ হয়ে সময়টা
Oh my God,
ও মাই গড,
একটু বেশি। তবে আমরা চুজ করলাম এই দিককার রাস্তা, কারণ যেতে যেতে আমরা দেখতে পেলাম অদ্ভুত সুন্দর রঙিন ফল কালার।
tunnel.
নক্সভিলে এই সময় এখনো ফল কালার ভালো ধরেনি, মানে আমি এটি বলছি অক্টোবরের শেষের দিকের সময়কার কথা। আর এখন অবশ্য ফল কালার সব ঝরে পড়ে গাছের পাতা ঝরেই গেছে। তবে যাই হোক, আমরা এই পিটসবার্গ দিয়ে যেতে যেতে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এখন একটি রেস্ট এরিয়াতে আমরা দাঁড়ালাম। রেস্ট এরিয়াগুলো তো এখানে বিশাল বড় হয়, আমি আগে বিভিন্ন ভিডিওতে দেখিয়েওছি। আর আদিবাবুও বেশ খুশি, সে ঘুরতে বেরোলে বেশ আনন্দ পায়। আর এই চারপাশে এই দেখো ফল কালার এখান থেকেও দেখা যাচ্ছে। আমরা একটু দাঁড়িয়ে এই জায়গাটার একটু সৌন্দর্য উপভোগ করলাম এবং ছবিও তুলে নিলাম।
হাই, আমরা এখন ভার্জিনিয়াতে ব্যাস্টিয়ন বলে একটা জায়গায় হল্ট করেছি। আম, খুব সুন্দর রাস্তাটা তোমাদের তো দেখাচ্ছি, আশা করি, জানি না কতটা বোঝা যাচ্ছে। এত সুন্দর ফল কালার ধরে গেছে, মানে চারিপাশটায় লাল নীল, সরি চারিপাশটায় লাল হলুদ কমলায় ভরে গেছে, অপূর্ব লাগছে, এত সুন্দর ফল কালার। আর এটা কিন্তু বেশি দিন থাকবেও না, এরপরেই শুরু পাতা ঝরার মরশুম। পাতা ঝরার মরশুম শুরু হয়ে গেছে, এবার পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। তার আগে এরকম রং পরিবর্তন করে জায়গাটা অপূর্ব করে তোলে। যাই হোক, আমরা এখন একটা রেস্ট এরিয়াতে দাঁড়িয়েছি, বিশেষ করে এই ছবিগুলো আর একটু তোলার জন্য। আমি, আদি আর দেবু আহ অনেকগুলো ছবি তুলে নিলাম। দেবব্রত গেছে একটু ফ্রেশ হতে। আর এই যে আদিবাবুকে দেখালাম, এই যে আদিবাবু, সে হাই। ও আদি এখন হাই বলবে না, আদি এখন can you say hi? আচ্ছা না, আদি এখন হাই বলার মুডে নেই, তবে সে বেশ খুশি, তাই তো? Adi is happy, Adi is happy. Muffin টাফিন খেয়ে, অ্যাপেল জুস খেয়ে সে এখন খুশি। আর আমরা আপাতত আরো এখন মোটামুটি আহ আট ঘন্টা তো লাগবে। Bless you. যাই হোক, এখন এখান থেকে রওনা হব। দূরে আমি দেখতে পাচ্ছি দেবব্রত আসছে। আবার আমাদের যাত্রা শুরু, তোমরা সঙ্গে থাকো।
আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। এখনো অনেকটা পথ বাকি, তবে রাস্তায় কোথাও আমরা নাইট স্টে করব না। আমরা একদম সোজা গিয়ে উঠব নায়াগ্রার কাছে একটি হোটেলে। ওখানে হোটেল বুক করা আছে, আমরা এবং প্রিয়জিৎরা একসঙ্গেই থাকবো। আর রাস্তায় এরকম গানের তালে তালে আদিকে আমি এন্টারটেন করতে করতে গেলাম। এতটা রাস্তা যাতে আদি এতটুকু বোর না হয়। যদিও সঙ্গে রেখে দিয়েছিলাম অনেকগুলো ওর খেলনা এবং আঁকার সরঞ্জাম। আর যেরকম আমাদের ইচ্ছা ছিল, এই পুরো রাস্তাটা জুড়ে আমরা অপূর্ব ফল কালার দেখতে দেখতে গেলাম। এতটা যে লম্বা রাস্তা, আমরা কিন্তু একটুও ক্লান্ত হইনি, শুধুমাত্র এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়ার জন্য। ভারী আনন্দ লাগছে। আর কিছুক্ষণ পরেই আমরা হয়তো দেখতে পাবো আমাদের বহু প্রতীক্ষিত Niagara Falls. মনটা ভীষণই উত্তেজিত। এখনো বেশ খানিকটা পথ বাকি। ওই দিক ওই দিক থেকে প্রিয়জিৎরাও আসছে আর আমরা এই দিক থেকে যাচ্ছি। বস্টন থেকেও কিন্তু মোটামুটি সাত ঘন্টা লাগে। আমরা উঠে পড়লাম বাফেলো শহরে। এইখানটায় দুটো রাস্তা আছে, একটি রাস্তা চলে যায় কানাডার দিকে আর একটি রাস্তা চলে যায় ইউএস এর দিকে। তাই এইখানটা ভীষণ সাবধানে চালাতে হচ্ছিল, কারণ ভুলবশত কেউ যদি কানাডার দিকে চলে যায়, কানাডার ভিসা না থাকলে কিন্তু বিশাল সমস্যা হবে। তাই দেবব্রত খুব সাবধানে এই জায়গাটা ক্রস করলো এবং আমরা ক্রমশ এগিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। আর কিন্তু বেশিক্ষণ নেই। আর এই দূরে দেখা যাচ্ছে ব্রিজটা, কি সুন্দর আলো জ্বালিয়ে রেখেছে এই ব্রিজে। এই ব্রিজটা ধরে হেঁটে গেলেই নাকি ওপাশটায় পড়বে কানাডা। নায়াগ্রা থেকে অবশ্য পরিষ্কার দেখা যায় কানাডার দিক এবং ইউএস এর দিক। এই যে এই দিকটা ধরে হেঁটে গেলেই নাকি ও প্রান্তে পড়বে কানাডা। আমরা এটাই এখন দেখতে দেখতে পৌঁছে গেলাম। এখন আমরা একটি রেস্টুরেন্টে আগে খাবো। সারাদিন আমি আর দেবব্রত সেরম কিছু আর খাইনি, সেই কোন সকালে ভাত খেয়ে বেরিয়েছিলাম। আর এইদিকে দেখা হয়েছে প্রিয়জিৎ এবং সৃজার সঙ্গে।
Hello friends.
হ্যাঁ, আমি ওকে তাই বলছি, মনে আছে এক বছর আগে এসেছিল। একটু মানে ভাবছে আমি ঘ্যাম খাবো না, বেশ ভালো লাগছে।
নিউ ইয়র্কের রাস্তায় চোখে পড়ল কলকাতার দুটি ফেমাস রেস্টুরেন্টের দোকানের নাম। একটি হলো বেনানা লিফ আর একটা হলো জাইকা। দুটোই কলকাতায় বেশ নামকরা রেস্টুরেন্ট। যাই হোক, আমরা এখন ঢুকে পড়লাম একটি নেপালি রেস্টুরেন্টে। আর প্রথমেই অর্ডার দিয়ে দিলাম গরম গরম chicken momo. Authentic chicken momo খেতে দুর্দান্ত।
আর তারপরেই অর্ডার দিলাম আমার জন্য একটি চিকেন থালি। এই চিকেন থালির মধ্যে মাংস ছাড়াও ছিল ডাল, সবজি এবং একটি উচ্ছে আলুর তরকারি। খেতে কিন্তু চমৎকার ছিল। এই কোয়ালিটি খুবই ভালো এবং আদিকে এখান থেকেই খাইয়ে দিলাম ডাল, ভাত এবং সবজি। দেবব্রত এবং প্রিয়জিৎ অর্ডার দিল নিজেদের জন্য মাটন থালি, আর সৃজা অর্ডার দিল একটি চিকেনের প্রিপারেশন এবং ভাত। খাবারের কোয়ালিটি তো আগেই বললাম খুবই ভালো ছিল। আর সারা দিন পর আমি আর দেবব্রত ভাত খেতে পেয়ে একদম তৃপ্তি করে খেলাম, খুবই ভালো লাগলো। খাওয়া দাওয়া সেরে আমরা এখন যাব হোটেলের ঘরে। আজকে আর নায়াগ্রা দেখা হবে না, নায়াগ্রা দেখবো আগামীকাল সকাল সকাল গিয়ে। আমাদের এই একটি হোটেল বুক করা হয়েছে লা কুইন্টা বলে, এইখানে আমরা আজকের রাতটা থাকবো। দুটো রাতের ব্যাপার, আজকের রাত এবং আগামীকাল থাকবো এবং তারপরের দিন আমাদের সকাল সকাল ফেরা। একটি ঘরের মধ্যে আমরা দুটো কুইন বেড আছে এরকমই রুম নিয়েছি, যাতে একসঙ্গে বসে আড্ডাটাও দেওয়া যায়। আর ঘরটা কিন্তু বেশ বড়। এখানে রয়েছে টিভি এবং ফ্রিজ, একটি মাইক্রো ওভেন এবং একটি কফি মেকার, অনেক কিছুই রয়েছে, ইলেকট্রিক কেটল। এখন আদি ঘরে এসে খুবই এক্সাইটেড, কারণ সে পেয়েছে তার মামা মামির কাছ থেকে নতুন খেলনা। সেই খেলনা নিয়ে সে ভারী উত্তেজিত। আর আমরা এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। আমরাও অবশ্য কম উত্তেজিত নই। প্রথমত হচ্ছে সবার সঙ্গে এতদিন বাদে দেখা, এবং দ্বিতীয়ত হচ্ছে আগামীকাল হবে বহু প্রতীক্ষিত আমাদের নায়াগ্রার দর্শন, সেই কোন ছোটবেলা থেকে স্বপ্ন দেখা। যাই হোক, আগামীকালের এখন অধীর অপেক্ষা রয়েছে। আর আজকের দিনটা তো দারুণ কাটলো, সুন্দর ফল কালার দেখতে পেলাম আর জার্নিটাও এনজয় করলাম। আর আগামীকাল কি কি হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবেই আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো AMERICANA BANGALIYANAকে। সকলে সুস্থ থেকো। টাটা।